নমস্কার, শিয়ালদা থেকে মেট্রোয় করুণাময়ী কত কম সময়ে চলে যাওয়া যায় সেটাই এই ভিডিওতে আজকে দেখাবো। এই হচ্ছে Sealdah metro station. Metro station, Sealdah metro station. Sealdah থেকে মেট্রো ধরে যাব আমরা সল্টলেক করুণাময়ী। এই একটা ধাপ নিচে নামছি, এখান থেকে টিকিট কাটতে হবে। শিয়ালদা থেকে মেট্রোয় করুণাময়ী মাত্র কুড়ি টাকা টিকিট। এখানে লেখা আছে শিয়ালদা থেকে মেট্রো কোন কোন রুটে দাঁড়াবে, কোন দিকে প্ল্যাটফর্ম পড়বে। ওপরে একটা ধাপ নামলাম, এ দেখুন আবার আর একটা ধাপ, এটা দ্বিতীয় ধাপ, নিচে নামছি। আবার এক ধাপ নিচে নামলাম। এখানে টিকিট স্ক্যান করতে হবে। দেখুন আর এক ধাপ নিচে নামছি। শিয়ালদা থেকে মোট তিন ধাপ নিচে নামলাম। এখানে বাঁ হাতে পড়বে হাওড়া যাওয়ার মেট্রো, আর ডান দিকে পড়বে সল্টলেক সেক্টর ফাইভ। দেখুন এখানে কি সুন্দর প্ল্যাট মানে লাইনটা কাঁচ দিয়ে ঢাকা রয়েছে। অন্য মেট্রো স্টেশনে যেমন লাইনটা খোলাই থাকে। দেখুন লাইনটা কি সুন্দর কাঁচ দিয়ে পুরো ঢাকা, কাঁচ দিয়ে পুরো ঢাকা রয়েছে। অন্য মেট্রো স্টেশনে কিন্তু লাইনটা খোলাই থাকে। দেখুন এখানে কোন দিকে কোন প্ল্যাটফর্ম পড়বে মানুষের সুবিধার জন্য এখানে দেয়া আছে। আগের মতন গোল টিকিট আর নেই, এখন Q R code ticket. Q R ticket. Sealdah থেকে করুণাময়ী খুব অল্প সময়েই পৌঁছে গেল।